এই কলম দিছ,
আব্বু
কি? ওই তোর আম্মুর কাছে টাকা দিয়ে গেছি, দিব না।
আমাদের মামা
এখন যাই কি খাওয়ারি?
বাদ দিছাও।
এটা নিয়ে যাও না, না ভালো করে দেখে পরেই করে। আম্মু এখন আমি সারাদিনের ফ্রি। মাম্মা কি দেখো,
নিচে।
আমার মেয়ের খুব পছন্দ রুমা দেয় না। কি হয়েছে? খুব পছন্দ রুমা দেয় না আমার মেয়ের, এটা ছাড়া অন্য কিছু দেখবই না। আম্মু সকালে এখন বলতে খাই না, ডিম দিছি, খিচুড়ি, এত খাবার প্রতি অরুচি। ধরো মা, এই যে নাও তো দেখি মাম্মা, এই জানিস খাই দেও না, কামড় দাও, দেখেন কে একটু করে কামড় দেয়, খাইতেই চায় না। আপনাদের একটা জিনিস দেখাই, আরও আছে অনেকগুলা বাইরে রাখছি, কিন্তু এটা ঘরে এনে, কারণ এটাতে এই যে দেখেন একটা গাছ, চাল কুমড়া গাছ, আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি হইতেছে, জানি না পরে এখানে এইরকম করে দিচ্ছি বারান্দার মধ্যে। এইখানে খুব বাড়িতে অনেকগুলা গাছ বুনে রেখে আসছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার ছেলের কায়দা প্রায় শেষ, দুই তিন দিনের ভিতরে আবার সিপারাটা হাতে নেবে আপনাদের দোয়ায়। খাইছ আম্মু? মাম্মা আপনারা সবাই দেখেন আমার চ্যানেল, কিন্তু আমি মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু দেখেন, কিন্তু আমি বুঝি না আপনাদের হয়তো আমার ভালো লাগে না, তা না হলে আমাকে কেন আপনারা লাইক দেন না বা কিছু বলেন না কমেন্টস করে। সুন্দর সুন্দর মুহূর্ত আসলে দেওয়া যায় না সব সময়, আমার মেয়ে ভিডিও করতে দেয়ই না। মন ভালো থাকলে মোবাইল হাতে নেই, মোবাইল হাতেই নেই না সারাদিন। যে এখন হয়তো হাতে নিচ্ছি, আর সারাদিন মোবাইল হাতেই নেব না। খাও, ওই যে যখন মানে খাবার প্রতি মুখে নিয়ে বসে থাকে, খাইতে চায় না, খাবারের প্রতি এত অনীহা।
এই যে হাতই করে রাখছি দেখেন। আমার জানেন না তো আমার মেয়ের এই হাতের জন্য আমার কি যে কষ্ট লাগে। ছয়টা মাস, ছয় মাসের বেশি হয়ে গেছে। আমার মেয়েটার কপালেই ছিল, কোনোদিনও ভাবিনি। ভালো ডাক্তার দেখাইছি, তারপরে ভাগ্য আর তকদির। ছোটো বাচ্চা, আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্যে।